দারুন সফট, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে যদি এভাবে ইডলি বানান। ব্রেকফাস্ট বা ডিনারে গরমে হালকা ফুলকা কিছু খেতে মন চাইলে এইভাবে ইডলি বানিয়ে নিন। এই ইডলি যেমন সফট হবে তেমন খেতেও দারুণ টেস্ট লাগবে। ইডলি বানানোর জন্য এখানে একটা বড় সেদ্ধ আলুর অর্ধেকটা পরিমাণে নিয়েছি আর এইভাবে ছোট ছোট টুকরো করে মিক্সির জারেতে নিয়ে নিলাম। ওর মধ্যে সামান্য পরিমাণে ওই হাফ চামচ মতো আদা কুচি দিলাম, একটা কাঁচা লঙ্কা আর হাফ কাপ টক দই দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু ব্লেন্ড করে নিলাম। তারপর একটা বোলের মধ্যে ঢেলে নিলাম মিশ্রণটাকে। এইবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। যে বাটি মেপে টক দই নিয়েছি ওই বাটিরই এক বাটি সুজি দিলাম। দিয়ে দিলাম মিক্সির বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এর মধ্যে সুজি আছে তাই ব্যাটারটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর অবশ্যই দশ মিনিটের জন্য কিন্তু রেস্টে রাখতে হবে, তবেই ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে যাবে। তো দশ মিনিটের জন্য এটা রেস্টে থাক, ততক্ষণে এই ইডলির জন্য একটা তড়কা বানিয়ে নেব। তার জন্য ফ্রাইং প্যানে দু টেবিল চামচ সাদা তেলে দিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে। সর্ষেটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব, তবে তার আগে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, তিনটে মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ আর লঙ্কা হালকা লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ একটু হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। এখানে আমি একটা গাজরকে গ্রেট করে নিয়েছি আর গাজরটা দিয়েও নাড়াচাড়া করে একটু ভেজে নেব, তবে খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই। মোটামুটি ভাজতে ভাজতে সবজিগুলোর কালার একটু চেঞ্জ হয়ে গেলেই এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে এগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপর ওই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তবে তার আগে ওই ব্যাটারের মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। লবণ যেহেতু আগে আমি একদমই দিইনি। তারপর ভেজে নেওয়া সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত সবজি ওই ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দশ মিনিট ঢেকে নেওয়ার ফলে সুজিটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে, ব্যাটারটাও একদম সেট হয়ে গেছে। তো সেই কারণে এর মধ্যে আর জল দেওয়ারও দরকার পড়েনি, কেননা এই ব্যাটারটা একটু ঘনই রাখতে হবে। তো খুব ভালো করে সমস্ত সবজি কিন্তু মিশিয়ে নিয়েছি। এইবার ইডলি মেকারের মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর বন্ধুরা, কারোর কাছে যদি ইডলি মেকার না থাকে তাহলে আপনারা কিন্তু ছোট ছোট স্টিলের বাটিতেও একই রকমভাবে ইডলি ভাপিয়ে নিতে পারেন। তো এইবার মেকারের মধ্যে তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেলে ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন বেকিং সোডা। সামান্য একটু জল দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আর বেকিং সোডাও মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ওই ব্যাটারটাকে ইডলি মেকারের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বাটিতে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, তবে বাটি ছাড়িয়ে যেন উপচে না পড়ে সেইভাবেই কিন্তু দেবেন, না হলে এগুলো রেডি হওয়ার পর একটু ফুলে উঠবে। তো সেই কারণে সেই বুঝেই বা ব্যাটারটা বাটিতে দেবেন।
তো একইভাবে সব কটা বাটির মধ্যেই কিন্তু আমি ব্যাটার সাজিয়ে দিয়েছি। এইবার মেকারের ভিতরে অল্প জল গরম করে নিয়েছিলাম। অল্প জলে কিন্তু, ওর মধ্যে বেশি জল একদমই দেওয়া যাবে না, তাহলে ইডলির মধ্যে জল ঢুকে যাবে। এবারে ইডলিগুলো ওর মধ্যে দিয়ে প্রায় দশ মিনিট মতন মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নিতে হবে। আর ততক্ষণে চাটনি বানিয়ে নিচ্ছি। ফ্রাইং প্যানে দু টেবিল চামচ সাদা তেলে দিয়ে দিলাম কয়েকটা চিনে বাদাম। বাদামটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, দুটো চেরা কাঁচা লঙ্কা। এগুলোকে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চ আদা কুচি, আর দিয়ে দিচ্ছি তিন চার কোয়া রসুন, হাফ চামচ গোটা জিরে। তারপর সমস্ত কিছু নাড়াচাড়া করে আরও একটু ভেজে নেব। তবে এবার একটু ঢাকনা চাপা দিয়ে ভাজবো, তাহলে টমেটোটাও তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর সমস্ত সবজি কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে। আর চাটনি বানাতে বানাতে এদিকে ইডলিও কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। তো ইডলিগুলোও নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি, ততক্ষণে চাটনিটাও কিন্তু রেডি হয়ে এসছে, মানে ভাজাটা একেবারেই নরম হয়ে গেছে। তো এবার এগুলোকে নামিয়েও একটু ঠান্ডা করে মিক্সির জারেতে পেস্ট তৈরি করে নেব। সমস্ত কিছু একটু ঠান্ডা করে নেওয়ার পর মিক্সির জারেতে নিয়ে নিলাম। তারপর ওর মধ্যে পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি আর এক টুকরো পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা এর বদলে তেঁতুলও দিতে পারেন। এবারে সমস্ত কিছু ব্লেন্ড করে নিলেই আমাদের দারুণ টেস্টি চাটনি কিন্তু একেবারেই রেডি। এদিকে ইডলিও ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা করে নেওয়ার পর মেকার থেকে ইডলিগুলোকে বার করে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর ফুলেছে আর তেমনই কিন্তু দারুণ সফট হয়েছে। যেহেতু এর মধ্যে সিদ্ধ আলু আছে আর সুজির জন্য এই ইডলিগুলো কিন্তু একদমই নরম তুলতুলে হয়। তেমন রেসিপি তো অবশ্যই স্বাস্থ্যকর, কেননা এর ভেতরে প্রচুর সবজিও পড়ছে আর খেতেও দারুণ লাগে। আমি চাটনির উপরে একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে খেয়েছিলাম, তবে আপনারা পছন্দ করলে দেবেন, না পছন্দ করলে না দিলেও হবে। তো এই চাটনির সাথে এইভাবে ইডলি একবার বানিয়ে দেখুন। ব্রেকফাস্ট বা ডিনারে যেমন হালকা ফুলকা তেমন স্বাস্থ্যকর, তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট, আর মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই কিন্তু সফট হয় এই ইডলি। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।